Hello friend, welcome back to my channel Mou Milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা আজকের ভিডিওটা হতে চলেছে একটা আর্টের ওপরে। দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা ছবি একদম পুরো নিখুঁত। এখানে হয়তো এঁকে এখানে টাঙানো আছে, আর স্টেজে কিন্তু ফার্স্ট সেকেন্ডেরও অ্যানাউন্স করছিল, আমরা সেটাও শুনতে পারছিলাম। বাট ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। তো প্রত্যেকটা ছবি খুব সুন্দর, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা তোমরা হয়তো আর্টিস্ট, তো তাদের মানে তাদের অনেকটাই আইডিয়া হয়ে যেতে পারে এই ছবিগুলোতে। প্রত্যেকটা ছবি কিন্তু খুব খুব খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তো ফুল ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমি আবারও আসছি।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
কত বছর ধরে আমার শূন্য স্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান। জলের কাছে গিয়ে ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। আমি একলা ক্লান্ত ঘুড়ি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশেই উড়ি।
চলো এর ভেতরে তোমাদেরকে নিয়ে যাওয়া যায়। এখানেও মনে হচ্ছে যেন আমরা পুরো বৃন্দাবনের মধ্যে প্রবেশ করেছি। এতটা সুন্দরভাবে ডেকোরেট করেছে ওনারা, প্রত্যেকটা জায়গা একদম নিখুঁত, পুরো যেন হচ্ছে পুরো বৃন্দাবন। আর এখানে বৃন্দাবনের মতন নাচও হচ্ছিল। রাধাকৃষ্ণ ঝুলন, যেহেতু ঝুলন পূর্ণিমা, সেইখান ক্ষেত্রেও আর কি ঝুলনে রাধাকৃষ্ণরা দোলছে। তো তোমরা ভিডিওটা এনজয় করো।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।